এই তো পিঙ্ক কালার পরতে হবে না, এটা পর ইয়েতে যাবি তো, এটা পরে নাও,
এটাও আমার ফেভারিট জুতো।
পরো, কেউ যায়নি। গুড মর্নিং বন্ধুরা, বন্ধুদের একটু গুড মর্নিং বলে দাও।
গুড মর্নিং বন্ধুরা, এখন আমি জুতো পরবো। জুতোর গাড়ি করে আমি পড়তে যাবো। পাপা জুতো পরিয়ে দিচ্ছে।
আমার তো স্কুল ছুটি।
আমার তো স্কুল ছুটি, আমার তো বিকালে নাচ আছে, তাই জন্য এখন আমি যাচ্ছি সকালে।
সকালে পড়তে যাচ্ছে। বিকালবেলা নাচের আছে, 14 তারিখে প্রোগ্রামের আজকে লাস্ট রিহার্সাল আছে, ওই জন্য সকালবেলা স্কুল যায়নি তো সকালবেলার জন্য পড়তে পাঠিয়ে দিলাম। এই সোনাই এখন যাবে পড়তে। এইদিকে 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 এইদিকে, হ্যাঁ এদিকে বসো, কেউ কাউকে করবে না, ঠিক আছে? পুজোটা দিইনি তারপরে। এখন বাজে হচ্ছে 7:30। সোনা এই সময় পড়তে যায়, ওই জন্য আজকে ওর সাথে পাঠিয়ে দিলাম তাড়াতাড়ি।
ওরে বাবারে, কত সুন্দর হাওয়া দিচ্ছে।
কত সুন্দর হাওয়া দিচ্ছে।
আরে আমি চুল ছাড়।
জলের বোতলটা বনুর বার করে দিস তো, সামনে না রাখলে মনে থাকে না। আরে গাড়িটা বেরিয়ে যাক তারপরে ঢোক।
বাবা তুই একা পড়িস?
ওর তো স্কুল থাকে বলে তাই জন্য বিকালেই পড়ায় এখন সব। খুলে দাও গেটটা।
পড়ায় না আসে সব।
হ্যাঁ সকালবেলা সব পড়িয়ে স্কুল যাওয়ার চাপ।
আরে হেমা সরো।
যা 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 যা, সামনে বসে যা তুই।
দাঁড়া দাঁড়া। না না, সামনে বসুক, মনার ব্যাগটা ধর।
কেন ব্যাগটা পিছনে রয়েছে তো।
দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাক।
টাটা।
টাটা।
সব যেন ক্যাম্পে যাচ্ছে সবাই।
ও যাও যাও।
ফোন নিয়েছো তোমার?
ও চলো, আজকে এ উঠে পড়েছে, মেয়ে উঠে পড়েছে বলতে, কিন্তু দাদা যাচ্ছিলো সোনাইকে দিতে, ওই জন্য একবারে দুজনে গেছে দাদার সাথে, আর যায়নি। ওই চা খাবে, মুখ ধোয়া হয়ে গেছে, কিন্তু আমি গোপালকে দেয়নি, গোপালকে দিইনি, তারপরে চা দেবো ওকে। আর এদিকে গপুকে আমার দেওয়া হয়ে গেছে, ওদিকে মা আজকে বৃহস্পতিবারের পুজো দিচ্ছে। কি বলছো?
আর এই যে অমিতকে এখন চা দিয়েছি, হালকা ফুলকা খাবো।
এই দেখ, একটু পেঁয়াজ দেবো এর ভেতরে।
দিচ্ছি, কাটি দাঁড়া। ভাতটা তো আমাদের দিতে ভুলে গেছি।
তুই ভাতটা উপর করে যান, তখনই ভুলে যাস।
হ্যাঁ, তুমি কাইটা ভুলে যাই।
থালা দিও।
থালা রেখে দিয়েছি আগে, বাটনে গুছিয়েছি। তরকারি দেওয়া হয়ে গেছে, ভাতটা দিলাম।
আজকে শুধু ভাত খাবেন।
শুধু ভাত, শুধু ভাত, ভেন্ডি চচ্চড়ি, তেলাপিয়ার ঝাল, আর টিফিনে পাস্তা, পেঁয়াজ কুচিয়ে দিয়ে যাই। দিয়ে পন্ডিত জল দিয়ে দিচ্ছি। আর জামা প্যান্ট খুলে ঘেমে জল হয়ে গেছিস। ও এই আসতে মনা, 9:20 বাজে, এই ওদেরকে নিয়ে আসলাম। তুমি আবার পড়তে যাবে, এই পড়তে যাবে বলছি, স্কুল যাবে ওরা আবার 10টার সময় বেরোবে, স্নান টান করে খেয়ে দে। ও এত আজকে আবার রোদ্দুর এত উঠেছে, মারাত্মক রোদ্দুর উঠেছে। ভালো হয়েছে আমাদের ঘরের প্লাস্টারগুলো হবে, মানে প্লাস্টার হচ্ছে একদিকে ভালো। চমা ঘেমে স্নান হয়ে গেছে পুরো। চলো ওকে চেঞ্জ করে দিই, তারপরে আসছি।
হ্যাঁ,
আমাকে ডাইটা দিয়ে যাবি, আমি গুছিয়ে রেখে দেবো, যেন আমি এর আগে গুছিয়েছিলাম।
এই মনা,
আরে খাক না, ও যেটুকুনি খাচ্ছে খাক, তারপর আমি ওকে পথে দিয়ে দেবো, ইয়ে খেয়ে নেবে।
না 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 না, ও খেলে হবে, পরীক্ষা আছে, হাবি জাবি এখন সকালবেলা এসব কিছু খাওয়াই উচিত না।
বারোটা
আর খাস না, না না না, আছে আছে কড়াইতে আছে।
মুখটা খেয়ে নে, মুখটা খেয়ে নে।
চলে আয়, চলে চলে চলে, উঠায় মা উঠায়, দাদা ভাইটা টিফিন নেবে, আয়
আচ্ছা, আচ্ছা, ওখানে আছে, ওকে বাটি করে দে, ওকে বাটি করে দে ওকে, যা।
আবার করে দেবো। আছে দেখ, রেখে দিয়েছি সকাল। এমনি সময় যখন বললি খা খা তখন খাও না, আর ওর টিফিনগুলো এমনি সময় দিতে চাইলে তখন খায় না, আর ও টিফিন দেখলে তখন ওর খাওয়ার ইচ্ছা। তাহলে তোকে ওই স্কুলে দিয়ে দেবো। আরে আছে, এই যে এখানে জেঠুর জন্য করে যে রাখা আছে।
কোথায় গেল?
আচ্ছা সামনে পরীক্ষা, এইসব খেলে পেট খারাপ হয়ে গেলে তখন অসুবিধা হয়ে যাবে।
বক্স এসেছে নাকি? দেখা যাচ্ছে
না না, ওটা টিফিন বক্স।
নতুন বক্স বলছি।
না, তোমাকে পরে করে দেবো, পরীক্ষা শেষ হয়ে তারপর দেবো। তুমি দুটো ভাত খেয়ে নাও। এমনি সময় খায় না, যখনই ওকে টিফিন দেয় তখন ওর খাওয়ার ইচ্ছা হয়। সকালবেলা এমনিতেই পরীক্ষা আছে সামনে, ওই এইসব হাবি জাবি এখন দেবো না, তার মধ্যে গরমটা আবার পড়েছে, এই জন্য দুটো ভাতই খাওয়াবো। ওকে ভাতটা দিয়ে নিই, ওকে ভাতটা খাওয়াবো। তারপরে এখানে এই যে চিংড়ি মাছ আছে, এগুলো বাছতে হবে।
অল্প তো দিয়েই করি,
হ্যাঁ
পেঁয়াজ দিয়েই করি।
কি
বললাম পেঁয়াজ অল্প দিয়েই করি তরকা তরকা।
আজকে জামা কাপড় কাচা হয়নি, এগুলো বেলাতে জল আসলে কাচবো, সব বার করলাম। আর এদিকে বিছানা সরে খেলনা বাটি। কি ঘুম পেয়েছে?
আরে হ্যাঁ,
তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বে আজকে। এখানে মাছ ভাজা হচ্ছে, আর এখানে প্রেশারের তড়কা দেওয়া হয়েছে সিদ্ধ করতে, রাতের জন্য তড়কা করে রাখবে রুটি খাওয়ার সাথে। দিকটা দিয়ে দিয়ে দিয়েছে।
হ্যাঁ, নাহলে আবার বাসন টাসন মাজে না, এখানে ছিটে আসবে আবার।
হ্যাঁ চলো, এই আজকে আবার নাচের আছে, এই এখন যাচ্ছি বিকালবেলাতে, 5:30 বাজে। ও আজকে আমরা যাচ্ছি আগরপাড়ার ক্লাসে। ওখানে সেই একবার গেছিলাম, অনেক দিন হয়ে গেছে। সে একবারে ট্রেনে করে গেছিলাম, কিন্তু ট্রেনে করে না অনেক ঝামেলা হয়, ওই জন্য অটো অটো করেই যাচ্ছিলাম। তো নেমেছি এক জায়গা, তো ওখান থেকে একটু হেঁটে আর এক জায়গায় টোটো ধরতে হবে যাচ্ছি। আর এই জায়গাটা কি সুন্দর জায়গাটা, ওইখানে তো পুকুরটা রয়েছে, গাছপালা, কি সুন্দর রাস্তাটা, বেশ ভালো লাগছে। আর হাওয়া দিচ্ছে আজকে ভালো। তো হেঁটে হেঁটে যাচ্ছি, মোড় মাথাও টোটো আছে, কিন্তু ওখানে বলে কি 50 টাকা।
ওইটা ম্যামের বাড়ি নাকি?
আর এর আগে এসেছিলাম সেদিনকে যাওয়ার সময় ট্রেনে, আসার সময় অটো করে এসেছিলাম, তখন নিয়েছিল 10 টাকা, আর এখন বলছে কি 50 টাকা। যেহেতু ভেবেছে একা, ওই জন্য 50 টাকা। তো আমাকে একটু অটোওয়ালা বলেছে ভেতর দিয়ে গিয়ে আর একটু এগিয়ে গেলে পাবে,
জুতো দিয়ে ব্যথা লাগছে বলছে বাবা।
এখানে ধরলে বেশিই বলবে। ওই জন্য হেঁটে হেঁটে যাচ্ছি দেখি, দিয়ে তারপর এদিকে কোনো সময় আসা হয় না, ওই জন্য চিনি না ঠিক মতন, তাও জিজ্ঞেস করতে করতে যাবো ওখানে।
কি লাগছে আমার এখন।
ট্রেনে করে গেলে চিনি সুবিধা, কিন্তু ওখানে অনেকক্ষণ মানে আরও আগে বেরোতে লাগে।
আরে কি লাগছে মাম্মা?
কিসে লাগছে?
আরে লোকের মধ্যে একটা জুতো।
আচ্ছা ঠিক আছে, ঠিক করো। ওই জন্য দেখি জিজ্ঞেস করে করে যাই, চলো।
গ্রুপে করি, গ্রুপে। হ্যাঁ,
না ওর নাম্বারটা আছে না, যেটা পার্সোনাল নাম্বারটা, ওটা কর।
এইটা না, দ্বিতীয়টা না।
আর এই যে চলে এসেছি ক্লাবে, যেখানে নাচ করছে। তো যে আমি ভেবেছিলাম এর আগে যেখানে আমি এসেছি তো সেই ক্লাবটা হয়তো, কিন্তু এসে দেখি যে ওই ক্লাবটা না, মানে অ্যাড্রেস যেটা বলেছিল সেই অনুযায়ী এসেছি। তো এইখানে তো আমি অনেক দিন আগে এসেছিলাম, তো অতটা খেয়াল ছিল না, অ্যাড্রেস যাদেরকে বলেছিল সেই অনুযায়ী এসেছি। তো এসে দেখছি এর আগে যেখানে এসেছিলাম সেইখানে না, সেখানে সেবারও তো একবারই এসেছিলাম। তো আজকে এসে দেখি যে এটা নতুন ক্লাব, মানে আগে যে ক্লাবটা ছিল সেটাকে চেঞ্জ করে এখানে বসে মানে এটা করেছে। তো এটা বেশ প্রচুর মানে বিশাল বড় জায়গা, এদিকে ভালো এটা। কিন্তু এখানে আসার জায়গাটা খুব অড জায়গা, অনেকটা ভেতরে রাস্তা। আর এখানে অটো টোটোর মানে এতই বিচ্ছিরি ইয়ে, মানে প্রচুর পয়সা এদিকে আসতে গেলে। তো এখানে তো আমি ক্লাস করি না, ওই আজকে যেহেতু প্রোগ্রামের রিহার্সাল রয়েছে তার জন্যই আসা, নাহলে তো সোদপুরটাই আমার কাছে বেটার, আমার বাড়ির থেকে একটুখানি। যাই হোক, এখানে আজকে ওই 14 তারিখে প্রোগ্রাম রয়েছে, তার ফাইনাল রিহার্সাল এখানে হচ্ছে আজকে। এখানে সবাই আছে, মানে যারা যারা 14 তারিখে প্রোগ্রাম করছে তারা সবাই এখানে এসছে। তো এক এক করে সবার মানে নাচ দেখবে, কার কোনটা ভুল হচ্ছে সব কারেক্ট করবে, তো কারেকশন করবে, সেই সব নিয়েই এখন চলছে। এখন এক একজন যারা যারা গ্রুপে নাচ করছে তাদের একরকম, আর যারা সিঙ্গেল করছে তাদের একরকম। মানে সিঙ্গেল করছে অতটা অসুবিধা নেই, যারা গ্রুপে করছে তাদেরটা বেশি দেখতে হচ্ছে, কেন গ্রুপে সবাই তো সমানভাবে করে না, একজন ভুল হলে একজনের ঠিক হয়, তো ওদের কারেকশন করতে করতে বেশি টাইম লাগে। তো ওই জন্য গ্রুপে অনেকে আছে, বাচ্চাদের একটা গ্রুপ আছে, আবার বড়দের গ্রুপ রয়েছে, আর মেয়ে তো একা সিঙ্গেল করছে, তো ওই জন্য ও বসে রয়েছে। এখন এই গ্রুপে যারা করছে তাদের নাচগুলো একে সবাইটা দেখে কারেকশান করছে। আর এই এখনও সব বসে রয়েছে। এখন তো ম্যাম এই মানে এখানে তো আমরা সবাই এসেছি, মানে যারা প্রোগ্রাম করছি তারা এসছে। আর এখানে যে আগরপাড়ায় যারা ক্লাস করে, সব নতুন যারা ভর্তি হয়েছে তারা তো এমনি ক্লাসে এসছে। এবার ম্যাম যেহেতু ওই 14 তারিখে প্রোগ্রামে সবার কারেকশান করছে, সেই জন্য যারা এখানে যারা ক্লাস করে বাচ্চারা তাদেরও তো এসছে, তাদেরকে তো ক্লাস করাতে হবে। ওই জন্য কী করবে, ওই জন্যই যে মানে মনা আর যে ওর যে সাথে আরও দুজন রয়েছে তাদেরকে দিয়ে বলেছে ওদেরকে শেখাতে, মানে আজকে ম্যামের জায়গায় ওরা ওদেরকে ক্লাস নিচ্ছে। ম্যাম যেহেতু ওদের প্রোগ্রামের সব কারেকশান করছে সবাইকে, ওই জন্য যে বাচ্চাগুলো এখানে শেখে আগরপাড়া ক্লাসে তাদেরকে বলেছে তোরা ক্লাস করা, মানে তোরা শেখা। ওই এখন ওরা সামনে দাঁড়িয়ে ওদেরকে শেখাচ্ছে, ওই স্টেপিং যে আছে যেগুলো সেইগুলো ওদেরকে শেখাচ্ছে। মানে ওরা আজকে মানে মেয়ে আজকে ওই ক্লাস নিচ্ছে ওদের সবার। তো ওরা এখানে ক্লাস নিচ্ছে কেন, এখন ওদেরটা দেখবেন, এখন গ্রুপের নাচগুলো সবার কারেকশন করবে ভালো মতন, সব ঠিকঠাক করবে, তারপরে গিয়ে যারা সিঙ্গেল সিঙ্গেল করছে তাদেরটা পরে দেখবে। তাই ওদেরকে বলেছে তোরা ক্লাস করা, আমি তারপর পরে দেখবো। তাই এখন এই যে মেয়েরা ওর ক্লাস করাচ্ছে।
কম ঝাল ওদের তো, ও তো আমার মেয়ে আলু খায় না, টক দিয়ে খাবে। বাবা, 9টা বাজতে পুরো 4 মিনিট বাকি, এই শেষ হলো।
আমাকে আমি না,
হাতটা ধুয়ে নে, এখান থেকে আন্টির কাছে হাতটা ধুয়ে নাও।
আমি
কি বাবা, ওর হাতের নোংরা জলটা পড়ছে তো। ও পুরো 9টা বেজে গেছে। তো সবার খিদে পেয়ে গেছে, এদেরও খিদে পেয়ে গেছে। কিচ্ছু পেলাম না, ওখানে মোমো ভালো, মোমো শেষ হয়ে গেছে। তা ফুচকাই খাই, আমরাও খাই ওরাও খাবে। ও বাড়িতে এসেছি 9:40-এ, এখন বাজে 10:30 বাজে। এই এখন একসাথে খাবো। বদ্দিরা কেউ নেই, ওদের নিমন্ত্রণ আছে, ওরা গেছে, মা খাওয়া গেছে। তাই আমাদের রুটি হয়েছে, তরকা রুটি, তিনজনে বসবো। তরকা রুটি অমিত আমাকে খাইয়ে দেবে, আমি মনাকে খাইয়ে দেবো, নাহলে ওকে খাইয়ে দেরি হয়ে যাবে, ওই জন্য একবারে বসবো। ওটা লেগে যাবে শোনা,
কি ঝাড়ু নাচ হচ্ছে এটা,
হ্যাঁ,
ঝাল তো লেগে যাবে, রোদ তো ইয়ে নেই করে।
ঝাড়ু ডান্স।
আয়, আর দুটো রুটি খেয়ে নিলে মানা ঝামেলা কমে যেত। না রেস্টুরেন্টে দিয়ে খেয়ে দিয়ে এলো।
আমাকে নিয়ে যাওনি এক ফোঁটাও।
কথা বলবি না।
গেছিলো কোথায় জানিস? ভূতের রাজা দিল বলে
হ্যাঁ দেবো না।
ওই কোথায় গেছিলিস তোরা? আমাদেরকে বলে যাস না কেন তোরা?
যাইনি রে।
রেস্টুরেন্টে,
রেস্টুরেন্টে গেছিস?
ভূতের রাজা দিল বলে।
না দেবো না।
বলে যায়নি, আবার তোমার জন্য কিছু আনেও নি। দেখো,
বল রেস্টুরেন্টে গেলে আজ আমাদের নিয়েই যাবে, বলো মা।
দেখো কিছু আনেও নি, দেখো।
আরে আমি তোর বাপকে বলছিলাম যে আইসক্রিমের কথা বলছে, আবার ঠান্ডা লেগেছে, দেবে কি দেবে না। আসলাম মা, খিচুড়ি লুচি।
নো
আমার জন্য কিছু আনোনি? আমি আজকে তো আমি ফুচকা খেয়ে এসেছি, আমি তো তোমাকে দেবো না।
আমি বললাম মা
তুমি তাহলে আমার জন্য খিচুড়ি নিয়ে আসো না, আমি তো আমাকে তাহলে ফুচকা দেবো কেন?
দেখছো,
এই ওই ওই এত ইয়ে কি তোর?
ঠিক আছে কেমন ঠিক আছে, চল গুড্ডু চলে যাই, চল চল চল।
তাহলে আমাকে খিচুড়ি দেবে তো?
কবে দেবে?
কিছু তুই খাস না।
কবে দেবো বল, কবে দেবো বল?
মামা আমাকে খাইয়েছিল খিচুড়ি।
কি খাইছিল কবে?
আরে জেঠুর সাথে এবার বল, আসুক আর বল বল।
জানি না।
দিচ্ছি দিচ্ছি, দাঁড়া।
এই জেঠু খুব তো মজা পেয়েছে।
ওই গেটটা না খুললে, সকালবেলাতে খুললে ওরা এমন ভাবে দিয়ে গেছিল না, গেট আর একটু প্লাস্টিকটা ছিটতো আর কি।
তুমি আমাকে রেস্টুরেন্টে নিয়ে যাওনি, খিচুড়ি খেয়ে এসছো আবার?
এই।
যা যা, তুমি চলে যাও, তুমি চলে যাও।
কান্না করে কি হলো?
চার্জে বসাচ্ছ তুমি?
আরে কান্নার কি আছে?
এটা চার্জে
এনে।
দুটো বালিশ দিয়েছে, দিয়ে বোর্ডটাকে তুমি এভাবে এভাবে পেতেছে, পেতে ওকে এভাবে রেখেছে, রেখে স্লিপ খাওয়াচ্ছে।
আমরা খেতে বসেছি আর ওরা এদিকে সব এসছে মাত্র।
আমি বলবো পার্কে এসেছি না, তো স্লিপে চড়ছে।
মেয়েকে নিয়ে যায়নি তাই অভিযোগ।
আর তোর মাথায় বুদ্ধি আসে কোত্থেকে রে এটা?
চলো খাওয়া দাওয়া করি আর তার সাথে আজকে ব্লগটা এন্ড করলাম।
ঠিক এরকম কাট করে রেখেছে বুঝলা বোর্ডটাকে।
সবাইকে গুড নাইট, টাটা।
দৌড় নাচছে আর ও।